দক্ষিণী ছবির নায়কেরা ভালো মানের পারিশ্রমিক নিয়ে থাকেন, তবে নায়িকারাও ধীরে ধীরে ভালো মানের পারিশ্রমিক বাড়াচ্ছেন। এবার নায়কদের পাশাপাশি খলনায়কদের পালা। নায়ক নায়িকা ছাপিয়ে যেতে চলেছেন এক খলনায়ক। শোনা যাচ্ছে নায়কের চেয়ে বেশি পারিশ্রমিক হাঁকিয়েছেন এই খলনায়ক। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন খলনায়ক নায়কের থেকে বেশি পরিমাণে পারিশ্রমিক নিয়েছেন। নিতেশ তিওয়ারির রামায়ণ ছবিকে ঘিরে প্রতিদিন কোনো না কোনো খবর ভেসে আসছে। এই ছবিতে রামের ভূমিকায় দেখা যাবে রণবীর কাপুরকে, আর দেবী সীতা রূপে দেখা যাবে দক্ষিণী নায়িকা সাই পল্লবীকে। লঙ্কাপতি রাবণ রূপে কন্নড় সুপারস্টার যশকে নিয়ে এসে এক বড়সড় চমক দিতে চলেছেন নিতেশ। তবে রাবণ রূপে আসার জন্য যশ বড়সড় অঙ্ক নিচ্ছেন বলে জানা গেছে। এমনকি এই কন্নড় তারকা রামায়ণ ছবির নায়ক রণবীর কাপুরের চেয়ে বেশি পারিশ্রমিক নিচ্ছেন বলে জানা গেছে। জানা গেছে যশ এই ছবির জন্য 200 কোটি রুপি পারিশ্রমিক নিচ্ছেন। ভারতীয় ছায়াছবির ইতিহাসে এর আগে কোনো অভিনেতা খলনায়কের চরিত্রে অভিনয়ের জন্য এত বড় পারিশ্রমিক পাননি। তাই যশই প্রথম অভিনেতা হতে চলেছেন যিনি খলনায়ক হিসেবে আসার জন্য এত বড় দর হাঁকিয়েছেন। শাহরুখ খান কয়েক বছর ধরে ছবি পিছু 150 কোটি রুপি পারিশ্রমিক নেন। দক্ষিণী সুপারস্টার প্রভাস একটা ছবির জন্য নেন 120 থেকে 150 কোটি রুপি। তবে পুষ্পা ছবির পর আল্লু অর্জুন এখন দর বাড়িয়ে তার পারিশ্রমিক 300 কোটি রুপি করেছেন বলে খবর আসছে। যশ রামায়ণ ছবিতে শুধু অভিনয় করছেন না, তিনি এই ছবির সহপ্রযোজকও। রামায়ণ ছবিতে রণবীর কাপুর, সাই পল্লবী, যশ ছাড়া সানি দেওল, লারা দত্ত আছেন। এটি ছাড়া আরও একটি দুরন্ত প্রকল্পে দেখা যাবে যশকে। গীতু মোহনদাস পরিচালিত টক্সিক ছবিতে এক ভিন্ন রূপে ধরা দেবেন কন্নড় এই সুপারস্টার। এই ছবিতে যশ ছাড়া আরও আছেন কিয়ারা আদভানি, নয়নতারা, হুমা কুরেশি, অক্ষয় অবেয় সহ আরও অনেকে। সম্প্রতি টক্সিক ছবির টিজার মুক্তি পেয়েছে।